দুইটা মাত্র সেটিংস আপনার ফোনের সকল তথ্যকে সুরক্ষিত রাখবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, একজন হ্যাকার যখন আপনার ফোনটি হ্যাক করতে চাইবে তখন তার প্রধান লক্ষ্য কি জানেন? তখন তার প্রধান লক্ষ্য থাকে আপনার জিমেইল। কারণ এই জিমেইলের মাধ্যমে কিন্তু সকল কিছুই হ্যাক করা সম্ভব। কারণ এই জিমেইলের মাধ্যমেই আমাদের সকল কিছুর পাসওয়ার্ড লুকিয়ে থাকে। তাই তারা প্রধান লক্ষ্য হিসেবে নেয় এই জিমেইল। তাই আপনার জিমেইলকে অবশ্যই সুরক্ষিত রাখা আপনার অত্যন্ত জরুরি একটা বিষয়। আর এইটা আপনি কিভাবে সুরক্ষিত রাখবেন সেটা আজকে দেখিয়ে দিব। তো চলুন শুরু করা যাক। এর আগে যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন। অলরেডি যারা করেছেন অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাইক করবেন, সুন্দর একটি কমেন্ট করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনি চাইলে ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। এখন যদি প্রয়োজন না হয় পরবর্তীতে কিন্তু এটা আপনার অনেক কাজে আসবে, তখন কিন্তু খুব সহজে আপনি এটা খুঁজে পাবেন এবং এই সেটিংস দুটো করে নিতে পারবেন। তো যাই হোক, চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই আপনি খুঁজে বের করবেন আপনার ফোন থেকে এই যে ক্রোম ব্রাউজারটা। ওকে, এরপরে আপনি এখানে জাস্ট ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এখানে আসলে উপরে ডান কোনায় লক্ষ্য করলে আপনি পেয়ে যাচ্ছেন থ্রি ডট আইকন। তো এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে নিচে আছে সেটিংস, এই সেটিংসে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন এবং এখান থেকে আপনি খুঁজে বের করবেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার। ওকে, এই যে গুগল পাসওয়ার্ড ম্যানেজার, এটা আপনারা খুঁজে বের করবেন। এরপরে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে আপনার সকল পাসওয়ার্ড কিন্তু এখানে থাকবে। আমার কিন্তু নাই, তাই এটা শো করছে না, এখানে কিন্তু থাকবে। তো আপনি এখন নিচের দিকে লক্ষ্য করলে পেয়ে যাচ্ছেন সেটিংস। এখন এই সেটিংসে জাস্ট ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে দুটা সেটিংস আপনি উপরে দেখতে পাচ্ছেন। একটা হলো এই যে অফার টু সেভ পাসওয়ার্ড, এরপর নিচে আছে অটো সাইন ইন। যখন আমরা ফেসবুক, টিকটক যাই বলেন না কেন, আমরা আমাদের ডিভাইসে লগ ইন করি সাথে সাথে কিন্তু এই যে অটো সাইন ইন পাসওয়ার্ড একটা নেয়, ওটা কিন্তু আমরা করে দিয়ে রাখি। এবং পরবর্তীতে এটা কিন্তু জিমেইলে অ্যাড হয়ে যায় এবং জিমেইলটা যদি হ্যাক করা সম্ভব হয় সেক্ষেত্রে ফেসবুক, টিকটক যাই বলো না কেন, ব্যাংক অ্যাকাউন্ট সহ সবগুলোই কিন্তু এই পাসওয়ার্ড এর ভিতরে থাকে। তাই সবগুলোই কিন্তু হ্যাক করা খুব সহজেই ইজিলি সম্ভব। তাই আপনি এই দুইটা অবশ্যই অফ করে দিয়ে রাখবেন। ওকে, এরপরে আপনার ফোনকে আপনি কিন্তু সুরক্ষিত রাখতে পারবেন। ধন্যবাদ।